Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝখানে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমরা চলে করতে চলেছি চিকেন কষা। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে আলুগুলো ভেজে নেব। তার জন্য আমরা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে আলুগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা আলুগুলো ছেড়ে দিচ্ছি একে একে। এটা একটু ভালোভাবে নাড়িয়ে এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এর মধ্যে আমরা এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের আলুটা ততক্ষণে হোক, তার মধ্যে আমরা মাংসটা একটু ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, এর মধ্যে আমরা এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সবগুলোকে ভালোভাবে এবার মিশিয়ে নেব।
এটা কি মেশালে কি? হ্যাঁ, আমার তো পজ কর, পজ কর।
তো বন্ধুরা, এটা আমরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা আমরা এবার পাঁচ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের আলুগুলো লাল লাল করে আমরা ভেজে নিয়েছি। এবার এগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
তোর নাই বানা বাকি।
তো বন্ধুরা, আমরা আলুগুলো পাত্রে তুলে নিয়েছি। এদিকে আমরা কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আরেকটু তেল আমরা দিয়ে দেবো। এর মধ্যে আপনারা পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। এর মধ্যে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক ততক্ষণে। তো বন্ধুরা, এবার আমাদের তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা পেঁয়াজ কুচোনোগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আমরা পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমাদের পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা চারটে এলাচ আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমাদের বেটে রাখা রসুন কুচিটাও দিয়ে দিচ্ছি। আমাদের আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ড, আমাদের পেঁয়াজ, আদা, রসুন সবগুলো একসঙ্গে ভালোভাবে একটু ফ্রাই করে নিয়েছি। এবারে আমাদের কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলোকে আবার ভালোভাবে একটু মিশিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। বন্ধুরা, আমাদের মশলাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমাদের যে ম্যারিনেট করা মাংসটা ছিল সেটা আমরা এর মধ্যে এবার দিয়ে দেবো। বন্ধুরা, আমরা এর মধ্যে সব মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের মাংসটা আমরা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমরা একে একে করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো আমরা প্রথমে এক চামচ মতো লবণ, আপনারা পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপর আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো।
আমরা এর মধ্যে দেবো পরিমাণ মতো ধনে ধনে গুঁড়ো। এবার আমরা দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা, একটু মিট মশলা, তার সঙ্গে আমরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার সবগুলো আমরা ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য আবার মাংসটাকে কষিয়ে নেব। আমরা এটা ভালোভাবে মোটামুটি পনেরো মিনিটের জন্য কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনটা বেশ কালারটাও খুব সুন্দর ছেড়ে দিয়েছে। আমাদের কষানোটাও বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছি। এর মধ্যে এবার আমাদের যে ভেজে রাখা আলুটা আছে এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি। আমরা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার সবগুলো আবার ভালোভাবে একটু মিশিয়ে কষে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন আর আলু সবগুলো ভালোভাবে একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সবগুলোকে আবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসছে। এবার এটা আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা এবার আমরা ঢাকাটা তুলে দেখব আমাদের কতটা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা যে অল্প পরিমাণে জল দিয়েছিলাম সেটা আমাদের জলটা কমে গেছে। মশলাটাও তার মধ্যে পুরোপুরি কষানো কমপ্লিট। তো দেখুন কালারটাও কত সুন্দর চলে এসছে। এবার এর মধ্যে আমরা আলুটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি।
সবগুলো ভালোভাবে আবার একটু মিশিয়ে নেব। তারপরে এটা পনেরো মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমরা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমরা ঢাকাটা খুলে দেখব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন একদম রেডি। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। তো এটা এবার আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমরা চিকেনটাকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর কালার চলে এসছে। আপনারা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন। Thank you.